আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য, মুসলমানদের জন্য আল্লাহই যথেষ্ট। মুসলমানদের জন্য কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফর্মুলা দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘোষণা দিলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা জুমার আয়াত নম্বর আট আটষট্টি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাসবিয়াল্লাহ আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। আল্লাহ বলেন, হে রাসূল, আল্লাহ কাকে বললেন? তার রাসূলকে, তার নবীকে বলেন, হে রাসূল, আমার পক্ষে আল্লাহই যথেষ্ট। কার পক্ষে? যারা মুমিন মুসলমান তাদের পক্ষে। আল্লাহ তার রসুলকে শিখাইয়া দিলেন, হে রসুল আপনি বলুন আপনার পক্ষে, অর্থাৎ ইমানদারদের পক্ষে, মুসলমানদের পক্ষে কে যথেষ্ট?